সকলকে এক মুঠো জুঁই ফুলের সুবাস দিয়ে শুরু করছি আজকের মহিলাদের আসর। হ্যাঁ, গন্ধটা নাকে ভেসে এলো না? মনে হচ্ছে এত প্যাচপ্যাচে গরমে বলুন, এই গ্রীষ্মের বিকেলবেলা জুঁইয়ের সুবাস পেলে না মনটা খুব ভালো হয়ে যায়। চেনা পথের বাইরে আজ নিয়ে বসেছি আপনাদের সঙ্গে, তাই মনে হলো শুরুটাও অন্যভাবে করি। চেনা পথের বাইরে আপনারা যারা শোনেন তারা তো জানেনই যে ছক ভেঙে যারা চিন্তাভাবনা করেন সেই সমস্ত মহিলাদের কথা আমরা শোনাই। তারা আপনাদের সঙ্গে তাদের অনুভূতি, লড়াই, শুরু, এই সব কিছু ভাগাভাগি করে নেন। আজ তেমনই একজন মানুষ আমার অতিথি হয়ে স্টুডিওতে উপস্থিত হয়েছেন, অমৃতা বসু গুপ্ত। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই।
ধন্যবাদ।
তাহলে শুরুটা কি আমরা এখান থেকেই করব যে কি তার কাজ, কেন আজকে তাকে আমরা অতিথি হিসেবে আনলাম? দেখুন, এই সময়ে দাঁড়িয়ে যখন প্রকৃতির থেকে আমরা বিচ্ছিন্ন, সামাজিক মূল্যবোধ, শিক্ষা, এই সমস্ত নানান শব্দ হয়তো মনে করছি যে অভিধানেই স্থান পাচ্ছে, বা শিক্ষাক্ষেত্রটাও কেমন যেন বদলে বদলে যাচ্ছে, এই সব কিছুর মধ্যে থেকেই শিক্ষা নিয়ে প্রতি মুহূর্তে তার লড়াই, মানে সঠিক শিক্ষায় কি করে শিক্ষিত করা হবে পরবর্তী প্রজন্মকে, তার চেয়েও বড় কথা সেই শিক্ষা তিনি পৌঁছে দিতে চান সেই সমস্ত প্রান্তিক ছেলে মেয়েদের কাছে, মূলত যারা যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে বেড়ে উঠছে সেখানে প্রতিনিয়ত তাদের জীবনযাত্রারও একটা ভয়ঙ্কর লড়াই থাকে। শুনব তার কথা। বেশ তো চলছিল, আর পাঁচটা সাধারণ মেয়ের মতো তিনি বেড়ে উঠছিলেন, কলকাতার ভালো কলেজ, ভালো স্কুলে পড়াশোনা, মেধাবী ছাত্রী, তো সব ছেড়ে দিয়ে কেন অন্য পথে হাঁটতে লাগলেন? খুব জানতে ইচ্ছে করছে তো, আমারও করছে। কেন এরকম একটা ভাবনা বা পথ চলা শুরু করলেন?
তাহলে আমার ছাত্রাবস্থাতেই যাই।
হুম।
ছাত্রাবস্থায় আমার সাবজেক্ট কেমিস্ট্রি, এবং সেই কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করতে করতেই একটা জিনিস বুঝতে পারলাম যে পরিবেশ বাঁচানোর তাগিদটা খুব প্রয়োজন। কারণ যেভাবে পৃথিবীতে প্রদূষণ মানে পলিউশন বেড়ে যাচ্ছে, যেভাবে জীবজগৎ ধীরে ধীরে ওরা সাফার করছে, ওদের জন্য ভাবার কেউ নেই, তো পুরো ডেলিকেট ব্যালেন্সটাই না খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো এইটাকে ঠিক করতে গেলে পরিবেশ নিয়ে সচেতনতাটা খুব প্রয়োজন। তো সেই নিয়ে আমি তখনই ছাত্রাবস্থাতেই কাজ শুরু করি, এমনকি বইমেলাতেও আমি অ্যাওয়ারনেসের কাজ করি অনেক বছর আগে, বুঝতেই পারছেন ছাত্রাবস্থা বলছি।
কিন্তু করতে গিয়ে যেটা সাধারণ মানুষের মধ্যে দেখলাম, পরিবেশ ব্যাপারটা খায় না মাথায় দেয়, এই ব্যাপারে কোনো আইডিয়া নেই। তো আমি যদি সাবজেক্টটা নাই জানি, এর গুরুত্বই না বুঝি, তাহলে আমি কি করে বাঁচাবো পরিবেশ বলুন বা পলিউশন থেকে সবাইকে রক্ষা করা বা ন্যাচারাল রিসোর্স যেটা ডিগ্রেডেশন হচ্ছে সেগুলো আমি কি করে বাঁচাবো? তো তখন আমি বুঝলাম যে শিক্ষার একটা বিশাল গুরুত্ব আছে। তা সত্ত্বেও আমি এই পরিবেশ নিয়ে কাজ করতে গিয়ে এবং শিক্ষা নিয়ে কাজ করতে গিয়েও অনেক মানুষকে আহ্বান জানালাম, অনেকের দরজা, অনেক জায়গায় গেলাম, অনেক সংস্থার সব জায়গাতেই গেলাম আর কি, অ্যাপ্রোচ করলাম।
হুম হুম হুম
তো করতে গিয়ে যেটা দেখলাম, ওই ঘরের ঘরের কে বনের মোষ তাড়ানোর মতো লোকজনের বড় অভাব।
হুম
কিন্তু আমার একটা মনে হলো যে আমি থেমে যাব না, যেখান থেকে হোক যেভাবে হোক কাজটাকে আমি চালাবো। এবং সেইটা করতে করতেই আমি, হ্যাঁ ঠিকই বলেছেন, একটি খুব বড় জায়গায়, কর্পোরেট জায়গায় আমি চাকরি করছিলাম। এবং কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে সেখান থেকে আমি টানা দশ বারো বছর চাকরি করার পর রেজিগনেশন দিলাম। কারণ মনে হলো কাজটা ঠিক শান্তিতে, মানে আমি যেটা করতে চাইছি, একটা দেশ বদল, একটা মানুষের চিন্তা ভাবনার বদল, সেটা ওইভাবে চাকরি করে সম্ভব হবে না।
হুম
এবং তখন থেকেই আমার স্ট্রাগলটা শুরু।
হুম এইখানে একটা কথা আমার খুব জানতে ইচ্ছে করছে যে আপনি তো বলছেন না শিক্ষাঙ্গন থেকে বা ছাত্রাবস্থায় ফিরে যাই, কোথাও কি ছাত্রাবস্থাতে তাহলে আপনি এমন কোনো শিক্ষক বা শিক্ষিকাকে পেয়েছেন যিনি আপনার মধ্যে এই বীজটা বুনে দিয়েছেন, বা পারিবারিক ক্ষেত্র হঠাৎ এরকম একটা ধারণা এলো কেন, বা এই ঝোঁকটা একজন মানুষের মনে তৈরি হওয়ার তো বীজটা উপ্ত করেন কেউ, আমি সেই কথাটা একটু জানতে চাই।
এটা আপনি খুব ঠিক কথা বলেছেন যে, তাহলে বলি ব্যাপারটা ঠিক কোনো শিক্ষক নয়, আবার শিক্ষকও বটে।
হুম হুম
কারণ শিক্ষকের কাজই তো হলো গিয়ে চেতনাকে জাগ্রত করা।
হুম
সে আমার বন্ধু ছিল, আমরা একই সঙ্গে ইলেভেনে পড়তাম এবং তার কাছে তার জীবনাদর্শ পাশাপাশি তার বাবার জীবনাদর্শ শুনে আমি খুব মুগ্ধ হতাম এবং মনে করতাম যে আমিও এই ধরনের কাজ করব। এবং ঘটনাচক্রে পরবর্তীকালে সেই বন্ধু থেকে সেই আমার জীবন সঙ্গী হয়। এবং তার বাবা যিনি, তিনি ডক্টর সুকুমার গুপ্ত, উনি বঙ্গবাসী কলেজের প্রিন্সিপাল ছিলেন এবং উনি তদানীন্তন সময়, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে, কলকাতায় প্রথম প্ল্যান্টেশনের কাজ করেছিলেন। মানে ফুটপাতেও যে প্ল্যান্টেশন করা যায় সেই উদ্যোগটা উনি নিয়েছিলাম নিয়েছিলেন। কারণ উনি বঙ্গীয় বিজ্ঞান পরিষদের তখন সেক্রেটারি এবং পরবর্তীকালে প্রেসিডেন্ট হন। এবং তখনকার দিনে ছেলে মেয়েদের কি হবে, মানে তারা তো চাকরি পাবে, সবাই তো আর বিশাল পড়াশোনা ভালো নয়, বাকি ছেলে মেয়েরা চাকরি বাকরি কিভাবে করবে, তো সেই নিয়ে ওনার খুব চিন্তা ভাবনা ছিল।
হুম হুম।
উনি তখনকার দিনে ভোকেশনাল কোর্স চালু করেছিলেন, এই যেমন টিভি সারানো, রেডিও সারানো। তো এই ধরনের যুগের থেকে এগিয়ে ওনার চিন্তা ভাবনাগুলো ছিল। যদিও অবশ্য উনি স্বল্পায়ু ছিলেন, উনি বেশি দিন বাঁচেননি, হয়তো বাঁচলে আরও কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারতেন। তো ওই ঘটনাগুলো আমার মনে কিন্তু খুব প্রভাব ফেলে এবং আমিও ঠিক করেছিলাম যে আমি পরিবেশ নিয়ে এই ধরনের কাজ করব, সমাজ বদল করব, মানুষকে সচেতন করব।
আপনি যখন কাজ শুরু করলেন, কিরকম ক্ষেত্র বা কি দৃষ্টিভঙ্গি থেকে কাজটা শুরু করলেন, বা কাজের ক্ষেত্রটা আপনার কিরকম ছিল শুরুর দিকে?
শুরুর দিকে প্রথমে তো আমি বিভিন্ন জায়গায় যেটা বললাম আর কি, বইমেলা বা ছোট ছোট ফোকে আমি সব অ্যাওয়ারনেসের কাজ করলাম।
হুম হুম হুম
আমরা কি করতাম, তারপর বন্ধুরা মিলে, কয়েকজন বন্ধুরা মিলে এটি সংস্থা তৈরি করলাম, অরণ্য সোসাইটি।
হুম হুম
তো সেই সংস্থার মাধ্যমে আমরা বিভিন্ন স্কুলে, সরকারি স্কুলগুলোতে যেতাম, ছেলে মেয়েদের সচেতন করতাম এবং ওরা খুব মুগ্ধ হয়ে শুনতো আমাদের এনভায়রনমেন্ট নিয়ে যে ওদের অ্যাওয়ারনেসের কাজগুলো হতো।
হুম হুম
একটু একটু তখন স্লাইড শো দেখিয়ে ওদের মধ্যে চেতনা জাগানো, ওদের মধ্যে প্রায় দশ লাখের মতো, আমাদের পুরো প্রজেক্টটায় দশ লাখের মতো আমরা স্যাপলিং ডিস্ট্রিবিউট করেছিলাম এক বছর ধরে।
হুম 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 হুম
তো এই কাজ করতে করতে একটা অভিনব কাজ আবার আমরা শুরু করলাম, সেটা হলো কি কেন্দ্রীয় বিদ্যালয়ের বাচ্চাদের জঙ্গলে নিয়ে গিয়ে, সেটা টু থাউজেন্ড এইট নাইনের ঘটনা বলছি, জঙ্গলে নিয়ে গিয়ে ওদের সঙ্গে ওদের হাত দিয়ে ফ্লোরা ফনা আইডেন্টিফিকেশন এবং তখন ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কোলাবোরেশনে রিহ্যাবিলিটেশন অফ ওয়াইল্ড অ্যানিমাল, অর্থাৎ বলতে সাপ মনে করুন রেস্কিউ করা হয়েছে, ওদের সামনে তাদের রিলিজ করা হতো এবং তার সঙ্গে ওদের এনলাইটেন করা হতো যে সাপ মানেই ভয়ঙ্কর ব্যাপার নয়, সাপ আমাদের কিভাবে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করছে এবং কিভাবে কৃষকদের পরম বন্ধু হয়ে উঠেছে সাপ।
হুম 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 হুম। আচ্ছা।
ফর এক্সাম্পল, মানে সাপ তো ইঁদুর খায়, মেঠো ইঁদুর খায়, এরকম দেখা গেছে।
হুম হুম হুম
যদি একটা একটা হিসেব দিই, চন্দ্রবোড়া সাপ যে পরিমাণ ইঁদুর খায় দিনে, মোটামুটি হিসেব করে দেখা গেছে যে অন্তত দশ কেজি ধান সে বাঁচায়, ঠিক আছে, কারণ একটা মেঠো ইঁদুরের গর্তে দশ কেজি ধান থাকে। তার মানে ভেবে দেখুন কতটা খাদ্যশস্য কিন্তু সাপ বাঁচাচ্ছে।
হুম
কিন্তু আমরা যেহেতু ভয় পেয়ে যাই, আর কিছুটা না জেনে অজ্ঞানতা বশত আমরা নন ভেনোমাস স্নেককেও কিন্তু মেরে দিই, এবং সেই কারণে হয়তো এখন কৃষিক্ষেত্রে পেস্টিসাইড অর্থাৎ কীটনাশকের ব্যবহার এত বেড়ে গেছে যেটা যদি প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকতো সেটা কিন্তু হতো না।
হুম হুম
তো এইভাবে কাজ করতে করতে আমরা যখন এই সুন্দরবনে যাওয়া শুরু করলাম, সুন্দরবনের গ্রামবাসীরা মুগ্ধ হয়ে আমাদের কথা শুনতো এবং আমাকে কেন জানি না তারা খুব ভালোবাসতো।
হুম হুম
হতে পারে হয়তো,
সুন্দরবন অঞ্চলটা বেছে নেওয়ার জন্য কি পার্টিকুলার কোনো কারণ আছে, মানে বিশেষ কোনো ভাবনা?
হ্যাঁ, চিন্তা ভাবনা ডেফিনেটলি আছে।
হুম হুম
সেটা হলো গিয়ে দেখুন, কলকাতার স্কুলের হিসেবে যদি আমি চিন্তা ভাবনা করি, বা পশ্চিমবঙ্গ, শুধু কলকাতা কেন, সুন্দরবন এমন একটি জঙ্গল, এমন একটি অংশ আমাদের যেটা ভারতবর্ষের আর কোথাও নেই।
হুম হুম
ইনফ্যাক্ট সুন্দরবন যদি আমি বাংলাদেশ ভারতবর্ষ দুটোর পার্ট ধরে নিয়ে বলি, তাহলে পুরো পৃথিবীতে এরকম একটা বায়োস্ফিয়ার রিজার্ভ আর কোথাও নেই।
হুম হুম হুম
এরকম বদ্বীপ, এরকম একটা টিপিক্যাল ম্যানগ্রোভ ফরেস্ট পৃথিবীর আর কোথাও নেই।
হুম
এখানে যে পরিমাণ বায়োডাইভার্সিটির পৃথিবীর কিন্তু আর কোথাও নেই। কি পাখি বলুন, কি মানে দুশো সত্তর রকমের পাখি পাওয়া যায় এখানে। এখানে true mangrove eighty four kind of true mangrove পাওয়া যায়। তো এরকম প্রচুর আছে আর কি। তো এর জন্য সুন্দরবনকে বাঁচানোটা খুব প্রয়োজন। পাশাপাশি সুন্দরবন বে অফ বেঙ্গলের থেকে পশ্চিমবঙ্গের রেস্ট পার্টটাকে বাঁচাচ্ছে। হ্যাঁ, বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগর এমন একটি সাগর যেটা কিন্তু খুবই সাইক্লোন প্রবণ সাগর।
হুম
সুন্দরবনের ম্যানগ্রোভ কিন্তু বছরের পর বছর বুক পেতে সেই থ্রেটটাকে অ্যাবজর্ব করে তারপর ঝড়ঝঞ্ঝা যা আসছে আসছে, সুন্দরবনের পর কলকাতায় আসছে। ভেবে দেখুন একবার, সুন্দরবন না থাকলে কিন্তু পুরো ঝড়ঝাপটাটা একা কলকাতাকে বা বাংলাদেশের ক্ষেত্রে ঢাকাকে সামলাতে হতো, তাহলে কতটা ডিস্ট্রাকশন হতো। সুতরাং অবশ্যই সুন্দরবনের গুরুত্ব আছে এবং সুন্দরবনের বাঁচানোতে, সুন্দরবন বাঁচানোতে আমি এটা ফিল করেছি যে সুন্দরবনের মানুষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাদেরও দিকে সভ্যতার উচিত চোখ দেওয়া, দৃষ্টিপাত করা, তারা যাতে সব সুযোগ সুবিধা থেকে দিনের পর দিন বঞ্চিত না হয় এবং সর্বোপরি তাদের মধ্যে প্রকৃত শিক্ষার প্রসার করা, তাদের মধ্যে প্রকৃতি বাঁচানোর, সুন্দরবনকে বাঁচানোর গুরুত্বটা তাদের বোঝানো।
হুম
নইলে কি তারা একটা সময় কি হবে যে শুধু নিজের পেটের তাগিদে সুন্দরবনকে বাঁচানোর গুরুত্ব হয়তো বুঝবে না, জঙ্গল পুরো কেটে ফাঁক করে সেখানে শুধু মাছের ভেড়ি তৈরি করবে। কিন্তু একটা সময় যখন তারা শিক্ষিত হবে, তারা বুঝবে যে এই মাছের ভেড়ি আমাকে পাঁচ থেকে দশ বছর আমার পাশে থাকবে, তারপর আমার প্রাণী যদি না থাকে তখন আমি এই মাছের ভেড়ি দিয়ে কি করব। তো এই এটা একটা সুদূর প্রসারী পরিকল্পনা। মানে একজন এনভায়রনমেন্টালিস্ট যখন ভাবে, সে কিন্তু পরবর্তী পাঁচ বছরের কথা ভাবে না, সে পরবর্তী পঞ্চাশ বছরের কথা ভাবে।
হুম হুম
ভেবে সে ছোট ছোট স্টেপে কি করে, চেষ্টা করে যে মানুষকে কিভাবে আমি আমার টার্গেটে পৌঁছবো।
হুম
টার্গেট আমার ওখানকার মানুষকে সুশিক্ষিত করা, প্রপার এডুকেশন দেওয়া। সেটা তখনই সম্ভব যখন আমরা এগিয়ে আসবো এবং ছোট ছোট বাচ্চাদের আস্তে আস্তে সুশিক্ষিত করব। তাদের দু ধরনের এডুকেশন প্রয়োজন, ইনফ্যাক্ট তিন ধরনের যে কোনো বাচ্চা।
হুম হুম
সেটা হলো গিয়ে চারিত্রিক চরিত্র গঠনের এডুকেশন, যেটা আমরা ভ্যালু এডুকেশন, এথিক্যাল এডুকেশন বলি। সেকেন্ড হলো গিয়ে তুমি একজন পৃথিবীর নাগরিক, দেশের নাগরিক, তো পৃথিবীর ভবিষ্যতের কথা তোমাকে বুঝতে হবে, জানতে হবে, ভাবতে হবে, এটা তোমার প্রয়োজন। অর্থাৎ তুমি একজন সুনাগরিক হলে তুমি পরিবেশ বাঁচাবে, তুমি পরবর্তী একশো বছর পৃথিবী কিভাবে টিকে থাকে সেই নিয়ে তুমি ভাববে। তৃতীয়ত হলো গিয়ে তোমার রুটি রুজি। তো এডুকেশনে তো এই তিনটে পার্ট। তো আমরা এই এই তিনটে পার্টটাকে যদি খুব ব্যালেন্স করে চলি, তাহলেই তো আমরা আমাদের শিশুদের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ দিতে পারবো, যারা পরবর্তী প্রজন্ম।
প্রথম যখন গিয়েছিলেন তখন তো একজন পরিবেশ কর্মী হিসেবে গিয়েছিলেন বা পরিবেশ রক্ষার এই যে তাগিদটা বারবার বলছেন, সেখান থেকে তার পরবর্তীকালে শিক্ষার কথাটা আপনার কথা সূত্রে চলেই এসেছে।
হ্যাঁ,
মুভমেন্টটাকে বা আপনার পরিকল্পনা সবটুকুকে শিক্ষাক্ষেত্রে মোড় নিলেন আর কি। আপনি আপনার ক্লাস করলে কি সুন্দর সুন্দর ইজিভাবে পড়া বোঝান, খুব সাধারণভাবে বললে এইরকম একজন দিদিমণি বা ম্যাম যাই বলি না কেন, যিনি যার পড়ানোর স্টাইলটাই আলাদা। তো এই যে স্টাইল পড়াশোনার বা শিক্ষাক্ষেত্রে অন্যরকম ভাবে ভাবার কাজটা কবে থেকে শুরু করলেন?
আচ্ছা, তাহলে বলি যে প্রথমে যখন চাকরি করছিলাম, চাকরি করতাম, আমি সবসময় চেষ্টা করতাম, মানে আমার শুরুতেই তো বললাম সাবজেক্ট কেমিস্ট্রি, কিন্তু স্কুলগুলোতে যা হতো আর কি, বেশিরভাগ ক্ষেত্রে আমাকে অঙ্ক করতে দেওয়া হতো, আর অঙ্কের ভালো টিচার পাওয়া যেত না।
হুম
যাই হোক, আমার সবসময় মাথায় থাকতো বরাবর যে এটা স্কুলগুলোতেও দেখেছি যে তারা সবসময় প্রথম দশজনের কথা ভাবে, এবার সোসাইটিরও হয়তো এটা ব্যাধি একটা। আমি সবসময় ভাবতাম দশজন ঠিক আছে, তারপরে যে রয়েছে এবং শেষের দশজনকে নিয়ে আমার খুব চিন্তা থাকে, তাদের জন্য মডিফাই করতে তো ওদের মজা লাগে, ওরা অ্যাট্রাক্টেড হবে, সেই মতো করে করতে করতেই হয়তো এখন এই জায়গাটা এসে পৌঁছেছে। মানে আমার আমার মনে হতো আমি ফেইলিয়ার, ওই বাচ্চাটা অঙ্কটা পারছে না মানে I am failure, ওই বাচ্চাটা ফেল করেনি, আমি ওকে ঠিকমতো বোঝাতে পারছি না, তো আমাকে তো পাশ করতে হবে।
হুম
তো সেই জন্যই ওই করতে করতে আরো কিভাবে আরো কত সহজভাবে করানো যেতে পারে যাতে ওরা বুঝবে। তো এটা তো গেল একটা পার্ট, এডুকেশনের পার্ট, মানে কিভাবে আমি নিজেকে ইম্প্রোভাইজ করলাম।
হুম
এবার পরবর্তী পার্ট হলো গিয়ে ঠিক কোভিডের সময় যখন লকডাউনটা শুরু হলো, সুন্দরবনে আমাদের অনেক হেলথ সার্ভিস দেওয়া হতো, ওই যে বললাম না গ্রামবাসীরা গিয়ে এসে বলেছিলেন, তো ওনাদের হেলথ সাপোর্ট লাগতো, আমাদের হেলথ ক্যাম্প চলতো রেগুলার।
হুম হুম
সেটা বিভিন্ন সরকারি সংস্থা, মানে ওই পিএসইউ যেগুলো পাবলিক সেক্টর ইউনিটগুলো থাকে, তো সেখান থেকে কিছু আসতো সিএসআর ফান্ডিং, ওখান থেকে চলতো।
হুম হুম
আর আমাদের একটি স্যানিটারি ন্যাপকিন প্রোডাকশন ইউনিট চলতো, এবং সব বন্ধ হয়ে গেল কোভিডের জন্য, সব ডোনেশনও ফান্ডিং বন্ধ হয়ে গেল, সবকিছু ওই সময়টা একটা এরকম পরিস্থিতি, স্তব্ধ হয়ে যাওয়া, স্তব্ধ হয়ে গিয়েছিল।
হুম স্তব্ধ হয়ে যাওয়া, পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল।
এবং যেটা আমি প্রথমে যেটা উদ্যোগ নিলাম যে হ্যাঁ এবার আমি একটু সোশ্যাল মিডিয়া আসি, শুনেছি সোশ্যাল মিডিয়ার অনেক ক্ষমতা রয়েছে। আমি চেষ্টা করলাম যে আমার যে বন্ধু বান্ধবরা যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তারা তাদের সঙ্গে যাতে আমাদের আমার একটা যোগাযোগ স্থাপন হয়, কারণ যেহেতু আমি নামকরা কলেজে পড়াশোনা করেছি আর এবং যেহেতু ঘটনাচক্রে ভালো স্টুডেন্ট ছিলাম, যেটা আপনি বললেন আর কি, তো আমার বন্ধুরা কিন্তু সবাই সায়েন্টিস্ট, বিদেশে ওয়েল সেটেলড সবাই।
হুম হুম
তো আমি ওদের সঙ্গে যোগাযোগ করি এবং যোগাযোগ হলো। আমি যোগাযোগ করলাম যে ওখানকার মাইগ্রেটরি লেবার যারা, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমার তখন একটা কাজ চলছিল যে যারা প্রেগনেন্ট মায়েরা বা ছ মাসের সন্তান হয়েছে যারা, তাদের যাতে অন্তত তাদের যেন পুষ্টিটা ঠিকঠাক হয় এবং তাদের আমরা রেশন দেওয়া বা এই ব্যাপারগুলো দেখছিলাম।
হুম হুম
তখন আমাদের ওখানকার কথায় কথা ওদের সঙ্গে যে বাচ্চারা কেমন আছে, পড়াশোনা করছে তো, তখন তো স্কুল বন্ধ।
হুম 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 হুম
আচ্ছা না, মিড ডে মিলও বন্ধ তখন সেই মুহূর্তে। বললাম না, এটা চলতে পারে না, এখানে যেখানে শহরে বাচ্চারা যাই হোক অনলাইন বা দামি স্কুলে, যেহেতু নামি দামি স্কুলে পড়াচ্ছিলাম তখন কর্পোরেট স্কুলে, ওরা পাচ্ছে এডুকেশন, কিন্তু একটা দিক একদম জিরো, কিছুই পাচ্ছে না।
হুম
তো আমি বললাম অনলাইনে তো ক্লাস চলছে, আমার তো তার মানে অনেকটা সময় বেঁচে গেল, তো ওদের এডুকেশনের জন্য কিছু করা প্রয়োজন।
হুম হুম
এবং তখনই উদ্যোগ, আমরা পাঠশালা তৈরি করি। ওখানকার প্রথমে আমরা কিছু ওই আন্ডার গ্র্যাজুয়েট, তারপর ইলেভেন টুয়েলভ পাস ছেলে মেয়েদের তুলে ট্রেনিং দেওয়া শুরু করলাম অনলাইনে।
হুম
ওরা নিল ঠিকই ট্রেনিং, কিন্তু কখনোই আমাদের দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চারা আগে শিখে যাচ্ছে ওদের থেকে। তবুও ওই মুহূর্তে ওদের সাহায্য ছাড়া আমরা এগোতে পারতাম না কাজটা, কারণ তখন লকডাউনে অনেক রেস্ট্রিক্টেড মুভমেন্ট ছিল।
হুম হুম হুম
যে মুহূর্তে আমরা ছাড়া পেয়েছি যে হ্যাঁ যেতে পারবো, তো আমরা গেছি।
হুম
তো এইভাবে কাজ চলতে চলতে তখন আমরা বিভিন্ন এডুকেশন নিয়ে রিসার্চ করলাম। আর ইন বিটুইন আমি গ্রামে যখন পারমিশন পেলাম গিয়ে থাকার, আমি থাকলাম।
হুম
এবার একটা মজার ঘটনা বলছি। তো গ্রামে থাকতে গেলে বাথরুমে তো যেতেই হবে। তো আমি বাথরুমে জিজ্ঞেস করলাম, ওরা বললো হ্যাঁ যান। তো গেলাম বাথরুমে। তো বাথরুম গিয়েছি, তো কাজ কারবারের পর বললাম জল জল কোথায়?
হুম
শহরে মানুষ তো অতটা ইয়ে নেই, ছিল না। তো বলছে জল তো দিদি পুকুর থেকে তুলতে হবে। বললাম ঠিক আছে। কি অস্বস্তিকর পরিস্থিতি। তো ওরা এগিয়ে আসলো, ওরা জলটা তুলে দিল, সেইবারকার মতো মুক্তি পেলাম। তারপর থেকে অবশ্য হ্যাবিট হয়ে গেছে, এখন মোটামুটি বাথরুমে যাওয়ার আগে পুকুর থেকে জল তুলেই যেতে হয়, যাই। এমন হ্যাবিট হয়ে গেছে কলকাতায় ফিরেও মাঝে মাঝে মনে হচ্ছে যে কি হলো, জলটা এনেছি তো বাথরুমে। তবে হ্যাঁ, কনজারভেশন অফ ওয়াটার, মানে আমি কখনো কল খুলে হাত মুখ ধুই না, আমি বাটিতে করে বা কিছু গ্লাসে করে জল নিয়ে হাত মুখ ধুই এবং এটাই প্র্যাকটিস করি। এটা আরও সুন্দরবনের থেকে আমার আরও ভালো হয়েছে, ওখানে তো ভীষণই জলের ক্রাইসিস, ড্রিঙ্কিং ওয়াটারের।
হুম হ্যাঁ, অদ্ভুত। মানে এই সুন্দরবনের কথা বললেন না, বারবার ওই কথাটা, মানে আপনি জলের ক্রাইসিস বলতে মনে পড়ে গেল, ওই লাইনটা আমার ভীষণ মনে হয়, জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। অর্থাৎ সেই জল তো পানের যোগ্য নয়।
ঠিক,
হুম
এবং পানের যোগ্য জল পেতে গেলে ভাবতে পারো হাজার ফিট তলায় খনন করতে হবে, হ্যাঁ, তাহলে পানীয় জল, এবং সেই জলও কিন্তু এক দু বছরের বেশি পাওয়া যাবে না।
হুম হুম হুম
তো ড্রিঙ্কিং ওয়াটারের খুব ক্রাইসিস রয়েছে, এবং যার জন্য ওখানে রেন ওয়াটার মানে পুকুরের খুব গুরুত্ব ওখানে, পুকুরে তো এটা একটা অন্য হেলথ কিভাবে সাফার করছে।
হুম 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 মানে মিষ্টি জলের যে চাহিদা, মানে মিষ্টি জলের খুব গুরুত্ব, যেটা আমরা পান করতে পারি।
হ্যাঁ, গুরুত্ব, হ্যাঁ।
আপনারা শুনছেন মহিলাদের আসর এবং আমার সঙ্গে আজকে আছেন অমৃতা বসু গুপ্ত। একটা কথা কিন্তু আপনারা খেয়াল করলেন কিনা জানি না, আমি এই জন্যই আরেকবার বললাম যে আপনাদের আরেকটু খেয়াল করিয়ে দিই। অনেক সময় হয় না কথার ফাঁকে কোনো কথা হারিয়ে যায়। খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু একটু একটা উনি বলেছেন। কেন উনি চেনা পথের বাইরে, আমার মনে হলো এই জন্য যে আমি কল চালিয়ে কখনো মুখ ধুই না, বাটি করে ধুই। এই মুহূর্তে পরিসংখ্যান বলছে বিশ্বের অনেকগুলো দেশ জলশূন্য হতে চলেছে খুব তাড়াতাড়ি। সেখানে একজন মানুষ শহর কলকাতায় থেকে, সুন্দরবনের অংশটা যদি আমি বাদই দিই, একেবারে দক্ষিণ কলকাতায়, উত্তর কলকাতায় থেকে ঝাঁ চকচকে একটা জায়গায় থেকে তার বাথরুমে তিনি বাটি করেই বা বেসিনে যখন ধোন বাটি করেই মুখ ধোন। তো এই যে প্রত্যেক দিনের জীবনচর্যার সঙ্গে মিশিয়ে নেওয়া যে কোনো বিষয়কে, তবেই কিন্তু কোনো মানুষ অনন্য হয়ে ওঠেন বা চেনা পথের বাইরে তিনি আমাদের একটা নতুন পথ দেখান, যাদেরকে আপনারা শুনতে পান এই অনুষ্ঠানে। যে কথা ছিল।
ধন্যবাদ। তো এখন লড়াইটা কিন্তু শ্রীতমা অন্য জায়গায় পৌঁছে গেছে। মানে লড়াই একটা জিনিস নিয়ে শুরু হয়েছিল যে পরিবেশ বাঁচানো, সেটা এখন শিক্ষা আন্দোলন হয়ে চলেছে।
হুম হুম
আমি বলবো সাধারণ মানুষের যে জায়গায় রয়েছেন, যেভাবে রয়েছেন, আপনারা এগিয়ে আসুন। একটা দেশের ভবিষ্যৎ হলো গিয়ে বাচ্চা। প্রত্যেক দেশের প্রায়োরিটি দেওয়া উচিত সেই দেশের বাচ্চাকে, সন্তানকে।
আরেকটা প্রশ্ন একটু জানতে ইচ্ছে করছে, এই যে আপনি যেহেতু মহিলা এগিয়ে চলেছেন, মেধাবী মানুষ, যারা আপনাকে দেখতে পাচ্ছেন না বা যারা দেখেছেন হয়তো সোশ্যাল মিডিয়াতে, তারা বলবেন যে মহিলা মোটামুটি ধরুন যদি এরকম ভাবি যে সুন্দরী মহিলা, যেহেতু আমরা আপামর জনসাধারণ সৌন্দর্য বলতে দৈহিক সৌন্দর্যটাকেই বোঝাই মূলত, তো কোথাও কি এরকম হয়েছে যে আপনি মহিলা, আপনি তো অ্যাডভান্টেজ পাবেনই কাজ করতে গিয়ে, আবার কোথাও কি কখনো মনে হয়েছে যে আমাকে যদি একটু কুৎসিত দেখতে হতো তাহলে ভালো হতো?
হুম,
কিরকম অভিজ্ঞতা?
হ্যাঁ, এই তো মানে হ্যাঁ
আমার ছোট্ট করে একদম জানতে চাওয়া যে এইটাও তো একটা লড়াই, এই লড়াইটা, হ্যাঁ এই লড়াইটা আপনি কি করে লড়েন?
হ্যাঁ, লড়াই তো। এই যেমন
কারণ আমার মনে হয়েছে কোথাও যে এই চেনা পথের বাইরে অনুষ্ঠান বা ধরুন আমরা মহিলা মহল বা মহিলাদের আসর অনুষ্ঠান করতে বসে প্রচুর মানুষ বা মহিলার এরকম সান্নিধ্যে এসেছি যাদের প্রচুর লড়াই আছে, তারা বিভিন্ন ক্ষেত্রে পথ দেখাচ্ছেন। আবার এমন ঘরেও অনেক লড়াই মানুষ লড়ছেন বা হয়তো ভেতরে ভাবছেন কিন্তু তাগিদটা পাচ্ছেন না। তো সেই মানুষগুলো বা আপনাদের মতো মানুষেরা যদি তাদের বলে যে আপনারা লড়াইটা কিভাবে লড়েন, তাহলে আমার মনে হয় সাহস সঞ্চয় করতে পারেন অনেক মানুষ।
ঠিক বলেছ শ্রীতমা, লড়াই আমি মনে করি যে বেঁচে আছি তো, মানে এটাই একটা প্রমাণ, আমি লড়াই করছি, লড়াই করছি মানে আমি বেঁচে আছি, তার মানে it's positive. লড়াই না করলে আমি মরে গেছি, আমার জীবনে লড়াই নেই মানে আমি মৃত। হতে পারে হয়তো আমি খাওয়া দাওয়া করছি, আনন্দ করছি, কিন্তু আমি মনে করি জীবনের আসল মানে হলো গিয়ে লড়াই করা। এবার আপনি বলছেন সৌন্দর্য, যদি সেটা মেনেও নিই যে সুন্দরী, জানি না সত্যি কি মিথ্যে, তবে হ্যাঁ, যেটা সোশ্যাল মিডিয়া আমি বুঝতে পারি যে প্রচুর অবাঞ্ছিত লোক যোগাযোগ করেছে, ফোন করে, এখন তো বলি বিরক্তই করে। তো এর ফলে সমস্যাটা যেটা হয় যে যে সত্যি কাজের লোক বা যার সত্যি প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করা, যে হয়তো বিপদে রয়েছে, হতে পারে এরকম হয়তো অনেক মানুষের কাছে আমরা পৌঁছতে পারি না। আমি হয়তো ভেবেছি যে তোর কেউ বিরক্ত করে ফোন করছে বা মেসেজ করছে, হতে পারে এইটা একটা খুব যদি হয়ে থাকে আমি তাদের কাছে তো ক্ষমা প্রার্থী। আর কাজের ক্ষেত্রে যদি বলি, হ্যাঁ এরকম হয়েছে যে আসুন, গেলাম, কথা হলো, গল্প হচ্ছে, কথা বলছে, বসাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। তো তখন বুঝলাম যে সত্যি সুন্দর না হলে বোধহয় ভালো হতো। অন্যদের উদ্দেশ্যে কিছু বলা, মানে যারা কাজ করতে চান তাদের উদ্দেশ্যে শুধু একটাই বলতে চাই যে স্বপ্ন দেখুন এবং পেটের খিদেটা, মানে মনের খিদে বলুন বা পেটের খিদে বলুন, সেই খিদেটাকে বাঁচিয়ে রাখুন।
আমিও সবসময় তাই বিশ্বাস করি জানেন তো। আমার কিন্তু স্বপ্ন দেখতে আজও ভালো লাগে। হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। দেখা তো আবার অমৃতার সঙ্গে হবেই। আজকের অনুষ্ঠানে যিনি আমার অতিথি অমৃতা বসু গুপ্ত, অবশ্যই অন্য গানের ভোরে নয়, অন্য আবারও আড্ডায় তার সঙ্গে কথা হবে, এই বিশ্বাস আমার আছে। খুব ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ শ্রোতা বন্ধুদেরও, অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য ধরে আমার এত কথা শুনলেন। যদি কার কেউ একটু মোটিভেশন পান, এটা আমার কাছে বিশাল প্রাপ্তি হবে। অসংখ্য ধন্যবাদ।
আজকের মতো মহিলাদের আসর এই পর্যন্তই। আমি আপনাদের সঙ্গে ছিলাম শ্রীতমা মুখোপাধ্যায়। আপনারা শুনলেন চেনা পথের বাইরে। আজ আমার অতিথি ছিলেন অমৃতা বসু গুপ্ত।